আসসালামু আলাইকুম সকল চাকরি প্রার্থী ভাই বোনদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। 1330 পদে পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশন (pdbf) একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন শুরু 25 মার্চ 2025 এবং আবেদনের শেষ তারিখ 14 এপ্রিল 2025। বিভিন্ন পদের নাম হচ্ছে বিভিন্ন পদ, পদের সংখ্যা হচ্ছে 1330টি। আবেদন ফি হচ্ছে 223 টাকা এবং 268 টাকা। এবং উক্ত হচ্ছে আবেদন লিঙ্ক। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তির আবেদন লিঙ্ক হলো, এটা হচ্ছে উক্ত নিয়োগ বিজ্ঞপ্তির আবেদন লিঙ্ক। পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় থেকে স্থায়ী পদে এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তির পদের নাম ও বেতন স্কেল। উপজেলা দারিদ্র্য বিমোচন কর্মকর্তা, বেতন গ্রেড 9, বেতন 22,000 থেকে 53,060, পদের সংখ্যা হচ্ছে 155। শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ও বয়সসীমা। সরকার কর্তৃক স্বীকৃত যে কোনো কলেজ বিশ্ববিদ্যালয় হতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর বা সমমান ডিগ্রি শিক্ষা জীবনে কোনো ক্ষেত্রে তৃতীয় বিভাগ শ্রেণী বা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। গ্রামীণ জনগোষ্ঠীর আর্থসামাজিক উন্নয়নে কাজ করার মানসিকতা সম্পন্ন হতে হবে এবং উপজেলা প্রশাসনের সাথে সমন্বয়, কর্মী ব্যবস্থাপনা, ঋণ ও সঞ্চয় ব্যবস্থাপনা সংক্রান্ত কাজে আগ্রহ হতে হবে। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে এবং স্থায়ী বাসিন্দা হতে হবে। মাঠ কর্মকর্তা, বেতন গ্রেড হচ্ছে 12 এবং বেতন 11,300 থেকে 27,300। এখানে পদসংখ্যা হচ্ছে 11,175 জন। শিক্ষাগত যোগ্যতা সরকার কর্তৃক স্বীকৃত কোনো কলেজ বিশ্ববিদ্যালয় হতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ সহ স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। শিক্ষা জীবনে কোনো ক্ষেত্রে তৃতীয় বিভাগ বা শ্রেণী সমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। উপজেলা পর্যায়ে pdbf এর সুফলভোগী সদস্য ও উদ্যোক্তাদের মাঝে ঋণ বিতরণ, ঋণ আদায়, সঞ্চয় ও আহরণ সহ ইত্যাদি কাজে আগ্রহী হতে হবে এবং বাংলাদেশের সকল জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবে এই পদে। এই পদে আবেদনের জন্য বয়স হতে হবে 18 হতে 32 বছর, 18 হতে 32 বছর এবং প্রথম আবেদনের জন্য টেলিটক সিমের মাধ্যমে পেমেন্ট করতে হবে 223 টাকা খরচ সহ এবং দ্বিতীয় আবেদনের জন্য খরচ 168 টাকা পেমেন্ট করতে হবে টেলিটক সিমের মাধ্যমে।